Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 11ই সেপ্টেম্বরের karmakshetra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে chakri সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmakshetra, karmasangsthan এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী ও অসম রাইফেলসে 39,481 কনস্টেবল ও রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গে শূন্যপদ রয়েছে 5,397টি। সেপাই কনস্টেবল জেনারেল ডিউটি ও রাইফেলম্যান জেনারেল ডিউটি পদে 39,481 জন তরুণ তরুণী নেবে কেন্দ্রীয় সরকার। কনস্টেবল জেনারেল ডিউটি পদে নিয়োগ করা হবে বর্ডার সিকিউরিটি ফোর্সে, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে এবং ইন্দো তিবেটান বর্ডার পুলিশ ফোর্সে। সশস্ত্র সীমাবল সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স এবং রাইফেলম্যান পদে নিয়োগ করা হবে অসম রাইফেলস নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোতে, এই সমস্ত বিভিন্ন বিভাগে। তো এখানে প্রার্থী বাছাই করবে Staff Selection Commission combine GD in Central Armed Police Forces, CAPF and cisf and SSF Rifleman GD in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination 2025-এর মাধ্যমে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস এবং এনসিসি সার্টিফিকেটধারীরা অগ্রাধিকার পাবেন। সব ক্ষেত্রেই বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 23-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দৈহিক সক্ষমতার পরীক্ষায় থাকবে পুরুষদের ক্ষেত্রে 24 মিনিটে 5 কিলোমিটার দৌড় এবং মেয়েদের ক্ষেত্রে 8.5 মিনিটে 1.6 কিমি দৌড়। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://ssc.gov.in। তো এখানে 14ই অক্টোবর পর্যন্ত অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নেভিতে 250 অফিসার। তো এখানে বলা হচ্ছে ট্রেনিং দিয়ে 250 জন অফিসার নিয়োগ করবে ভারতীয় নৌবাহিনী। বিভিন্ন ব্রাঞ্চ ও ক্যাডারে প্রার্থীদের নিয়োগ করা হবে শর্ট সার্ভিস কমিশনে। কেবল অবিবাহিত তরুণ তরুণীরাই আবেদনযোগ্য। তো এখানে কোর্স শুরু হবে 2025 সালের জুন মাসে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 60% নম্বর সহ যে কোনো ইঞ্জিনিয়ারিং শাখায় বি বা বিটেক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে জন্ম তারিখ হতে হবে 2/7/2000 থেকে 1/1/2006 তারিখের মধ্যে। তো এখানে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindiannavy.gov.in। তো এখানে আবেদনের শেষ তারিখ 29শে সেপ্টেম্বর। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ রেলে দক্ষ খেলোয়াড়। তো এখানে বলা হয়েছে 67 জন দক্ষ খেলোয়াড় নেবে দক্ষিণ রেল। পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করবেন। নিয়োগ করা হবে এইসব ক্রীড়াক্ষেত্রে athletics, badminton, basketball, body building এই সমস্ত বিভিন্ন বিভাগে। তো এখানে বলা হয়েছে 1/4/2022 বা তারপরে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় সফল প্রার্থীরাই কেবল আবেদন করবেন।
তো এখানে বয়স হতে হবে 1/1/2025 তারিখের হিসাবে 18 থেকে 25-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrcmas.in। তো এখানে দরখাস্তের শেষ তারিখ 6 অক্টোবর। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। মহিলা, তপশিলি এবং প্রাক্তন সমরকর্মীদের 250 টাকা দিতে হবে। তো এখানে আবেদন যোগ্যতা এবং দরখাস্ত পদ্ধতি সহ বিস্তারিত তথ্য দেখুন এই উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে NPCL Rajasthan রিফাইনারিতে চাকরি। তো এখানে বলা হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ অফিসার ও ইঞ্জিনিয়ার পদে 98 জনকে নেবে NHPCL Rajasthan refinery. Probation 1 বছরের। জুনিয়র এক্সিকিউটিভ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অন্তত 60% নম্বর সহ তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 50% নম্বর সহ ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা বা সায়েন্সের গ্র্যাজুয়েট। এর পাশাপাশি বৈধ হেভি ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ফায়ার অ্যান্ড সেফটিতে অন্তত 6 মাসের ডিপ্লোমা সার্টিফিকেট কোর্স থাকলে অগ্রাধিকার। মেকানিক্যাল পদে শূন্য পদ রয়েছে 4টি। যোগ্যতা বলা হচ্ছে 60% নম্বর সহ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা। ইলেকট্রিক্যাল কেমিক্যাল প্রসেস শূন্য পদ রয়েছে 12টি। এখানে যোগ্যতা বলা হচ্ছে 60% নম্বর সহ দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 50% নম্বর সহ পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক। তো এখানে ফায়ার এবং সেফটি পদের জন্য শূন্য পদ রয়েছে 4টি। এখানে যোগ্যতা বলা হচ্ছে 60% নম্বর সহ বি কিংবা বিটেক ইঞ্জিনিয়ারিংয়ের পাশ হলে এখানে আবেদনযোগ্য এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 25 বছরের মধ্যে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1180 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স 170 অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। তো এখানে বলা হচ্ছে 170 জন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নেবে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানি। নিয়োগ করা হবে অ্যাকাউন্টস এবং জেনারেলিস্ট শাখায়। পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র আছে। প্রাথমিকভাবে 1 বছরের প্রবেশন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 60% নম্বর সহ যে কোনো শাখায় স্নাতক এবং স্নাতকোত্তর বা সমতুল, সেই সঙ্গে চার্টার্ড বা অ্যাকাউন্টেন্সি কস্ট এবং ম্যানেজমেন্টের অ্যাকাউন্টেন্সি পাস অথবা 60% নম্বর সহ ফিনান্সের স্পেশালাইজেশন নিয়ে MBA বা পোস্ট গ্র্যাজুয়েটের ডিপ্লোমা ইন ম্যানেজমেন্ট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 1/9/2024 তারিখের হিসেবে 21 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করা হবে দুই পর্যায়ে অনলাইন পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.newindia.co.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 850 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে দেহু রোড 105 তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ। তো এখানে বলা হচ্ছে 105 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে মহারাষ্ট্রের দেহু রোডস অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় বি কিংবা বিটেক পাশ হলে এখানে আবেদনযোগ্য।
তো এখানে যোগ্যতা বলা হচ্ছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য বিএ, বিএসসি, বিকম এবং বিবিএ বা হোটেল ম্যানেজমেন্টের স্নাতক বা ফ্যাশন ডিজাইনিংয়ের স্নাতক, এই সমস্ত বিভিন্ন বিষয়ের যে কোনো একটির যোগ্যতা থাকলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদন করতে হবে নির্দিষ্ট বয়ামে। আবেদন পূরণ করবেন যথাযথভাবে, প্রয়োজনীয় নথিপত্র এবং স্বপ্রত্যয়িত নকল যথাযথভাবে পূরণ করা আবেদনপত্র 18 সেপ্টেম্বরের মধ্যে পাঠাতে হবে এই নিচে দেওয়া ঠিকানায়। তো নিচে দরখাস্তের বয়াম দিয়ে দেওয়া হয়েছে, তো যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিও। নেক্সট দেখো রয়েছে কোচিন শিপইয়ার্ডসে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় 80 জন প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করবে কোচিন শিপইয়ার্ডস। এটি কেন্দ্রের পোর্টস এবং শিপিং অ্যান্ড ওয়াটারওয়েজ মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। 3 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও সিভিলের ক্ষেত্রে মোট অন্তত 60% নম্বর সহ ইঞ্জিনিয়ারিং শাখায় 3 বছরের ডিপ্লোমা। অফিসের ক্ষেত্রে অন্তত 60% নম্বর সহ বিএ বা বিএসসি বা বিবিএ এবং ফাইন আর্টস এবং পারফর্মিং আর্টসের ক্ষেত্রে ডিগ্রি থাকলে গ্রাহ্য হবে না। সব ক্ষেত্রেই স্যাপ এবং এমএস প্রজেক্ট এবং এমএস অফিস বিষয়ে কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। এর পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছর অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। বয়স হতে হবে 21/9/2024 তারিখের হিসাবে 30 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.kochishipyards.in। তো এখানে 21শে সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে। তো এখানে ফি বাবদ অনলাইনে দিতে হবে 600 টাকা। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ভেলে 100 তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে ফিটার, মেশিনিস্ট, টার্নার, ওয়েল্ডার ট্রেডে 100 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে ভারতের হেভি ভেহিকেল ইলেকট্রিক্যালস। এটি কেন্দ্রের ভারী শিল্প মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। ট্রেনিং চলাকালীন নির্দিষ্ট হারে স্টাইপেন্ড পাওয়া যাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে অন্তত 60% নম্বর সহ সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটির স্বীকৃত আইটিআই পাস হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://hpep.bhel.com। তো এখানে 13 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ব্যুরো অফ ইন্ডিয়া স্ট্যান্ডার্ডসের চাকরি। তো এখানে বলা হয়েছে কনসালট্যান্ট পদে 97 জনকে নেবে ব্যুরো অফ ইন্ডিয়া স্ট্যান্ডার্ডস। নিয়োগ করা হবে 1 বছরের চুক্তিতে, বয়স হতে হবে 65 বছরের মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.bis.gov.in। দরখাস্তের শেষ তারিখ 27শে সেপ্টেম্বর। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে HPCL Rajasthan রিফাইনারিতে চাকরি। তো এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা 60% নম্বর সহ এবং ফায়ার অ্যান্ড সেফটি ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক, এর পাশাপাশি সংশ্লিষ্ট কাজে অন্তত 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 25 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.hrrl.in। তো এখানে দরখাস্তের শেষ তারিখ 4 অক্টোবর। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1180 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেলে 11,558। তো এখানে বলা হচ্ছে স্নাতক ও উচ্চ মাধ্যমিক যোগ্যতায় বিভিন্ন পদে দেশ জুড়ে 11,558 জন কর্মী নিয়োগ করবে রেল।
Chief commercial cum ticket supervisor, station master, goods and manager, junior accounts, ticket clerk এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 36-এর মধ্যে। অনলাইনে আবেদন করা যাবে 14ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে কলকাতার বেলায় www.rrbkolkata.gov.in, শিলিগুড়ির বেলায় www.rrbsiliguri.gov.in, মালদার বেলায় www.rrbmalda.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে এবং ব্যাঙ্ক চার্জ বাদ দিয়ে 400 টাকা ফেরত দিয়ে দেওয়া হবে পরীক্ষায় বসলে, এবং মহিলা এবং সংখ্যালঘুদের ক্ষেত্রে 250 টাকা দিতে হবে। তো এখানে বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, আগ্রহীরা নজর রাখুন এই উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হয়েছে তপশিলি ছাত্রছাত্রীদের নিখরচায় ইঞ্জিনিয়ারিং ও ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি সরকারি প্রশিক্ষণ। তো এখানে বলা হয়েছে আবেদনের শেষ তারিখ 25শে সেপ্টেম্বর। রাজ্য জুড়ে নিখরচায় তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি ছাত্রছাত্রীদের 2026-এর joint entrance examination, JEE West Bengal entrance examination এবং মেডিকেল কোর্সে ভর্তির প্রবেশিকা নিটের প্রস্তুতির প্রশিক্ষণ দেবে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন বিভাগ। একাদশ শ্রেণীতে পাঠ্যরত ছাত্রছাত্রীরা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। মাধ্যমিকে তপশিলি জাতির অন্তর্ভুক্ত প্রার্থীরা অন্তত 60%, তপশিলি উপজাতির প্রার্থীরা অন্তত 50% নম্বর পেয়ে থাকতে হবে। প্রার্থীর পরিবারের বার্ষিক আয় 3 লক্ষ টাকার মধ্যে থাকতে হবে। প্রশিক্ষণ চলাকালীন মাসে 300 টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। কোন জেলায় কোন কোন কেন্দ্রে প্রশিক্ষণ আয়োজিত হবে তার তালিকা পাওয়া যাবে এই ওয়েবসাইটে https://www.wbbcdev.gov.in। তো এখানে আবেদনের ফর্ম সংগ্রহ করা যাবে এই দুই ওয়েবসাইটের থেকে www.anagrasarkalyan.gov.in এবং www.wbbcdev.gov.in। অনলাইনে আবেদন বা পূরণ করা আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 25শে সেপ্টেম্বর। তো তোমরাও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.wbbcdev.gov.in। Next দেখো রয়েছে কেন্দ্রীয় সরকারের চাকরি। তো এখানে বলা হয়েছে এবং জিওফিজিক্স এবং সায়েন্টিস্ট বি সহ বিভিন্ন পদে 50 জন নিয়োগ করবে কেন্দ্রীয় সরকারের খনি মন্ত্রকের অধীনস্থ জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এবং জলসম্পদ মন্ত্রকের অধীনস্থ সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার বোর্ড। তো এখানে ফিজিওথেরাপিস্ট পদের জন্য যোগ্যতা বলা হয়েছে ফিজিক্স বা অ্যাপ্লাইড ফিজিক্স বা জিওফিজিক্স এই সমস্ত বিভিন্ন বিষয়ের এমএসসি পাশ হলে এখানে আবেদনযোগ্য। হাইড্রোজিওলজি পদের জন্য যোগ্যতা বলা হচ্ছে জিওলজি বা অ্যাপ্লাইড জিওলজি বা মেরিন জিওলজি এই সমস্ত বিভিন্ন বিষয়ে স্নাতকোত্তরের ডিগ্রি থাকলে এখানে আবেদনযোগ্য। অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট পদের জন্য যোগ্যতা বলা হচ্ছে কেমিস্ট বা অ্যাপ্লাইড কেমিস্ট বা অ্যানালিস্ট বা অ্যানালিটিক্যাল কেমিস্টের এমএসসি ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 1/1/2025-এর হিসেবে 21 থেকে 32-এর মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.upsconline.nic.in। অনলাইনে দরখাস্ত করা যাবে 24শে সেপ্টেম্বর পর্যন্ত। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এনটিপিসিতে 250 ডেপুটি ম্যানেজার। তো এখানে বলা হচ্ছে ডেপুটি ম্যানেজার পদে 250 জনকে নেবে এনটিপিসি লিমিটেড। নিয়োগ করা হবে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং কনস্ট্রাকশনে এবং সিভিল কনস্ট্রাকশন শাখায়। তো এখানে প্রার্থীকে সংশ্লিষ্ট শাখায় 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ntpc.co.in দরখাস্ত করা যাবে 14 সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত। এই নিয়োগের বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, আগ্রহীরা চোখ রাখুন উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রসার ভারতীতে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে টেকনিক্যাল মন্ত্রী টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে 70 জনকে নেবে প্রসার ভারতী। এটি কেন্দ্রের তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। তো এখানে প্রাথমিকভাবে 2 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, তবে কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ বৃদ্ধি পেতে পারে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে রেডিও বা টেলিকমিউনিকেশন বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স এই সমস্ত বিভিন্ন বিষয়ের যে কোনো একটি বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 35 বছরের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://applications.prasarbharati.org এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্ত করা যাবে 13 সেপ্টেম্বর পর্যন্ত। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 11ই সেপ্টেম্বরের কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।